এবার সর্ষের তেল দিয়ে ওটা বলো মামা, ম্যাগি।
ভাতে চিনি দিয়ে খুব টেস্ট হবে, ম্যাগির মধ্যে চিনি দিয়ে দিয়েছি।
হ্যাঁ, বাহ, এর নতুন
আমি আজকে এরকম টেস্ট হয়েছে কেন? তুমি কি দিয়ে জোগাড় করেছি?
সুগার ফ্রি হলো। ম্যাগিতে কেউ চিনি দেয় কোনোদিন?
হ্যালো, তো আজকে 18 তারিখ, এখন বাজে 10:24। আমি একটু আগে সকালবেলা যে খবরের কাগজটা পড়ি, মানে পড়তে পড়তে যে ভিডিওটা বানাই সেই ভিডিওটা বানিয়ে শেষ করলাম। তো এখন জাস্ট প্রিমিয়ারটা খুলেছি, এডিটটা করবো, এডিটটা করে তারপরে আর এই যে সকালের ব্রেকফাস্ট, একটা রুটি খেয়ে নিয়েছি, পাউরুটি, একটা পাউরুটি খাওয়া কমপ্লিট। আর বাকিটা খেতে খেতে এডিটটা করবো, এডিটটা করে এডিটটা কমপ্লিট হলে আপলোড করবো।
এডিট এখন শেষ করলাম, বাজে 12:50। হ্যাঁ, এডিট শেষ করলাম মধ্যে আপলোডও শেষ করলাম। এইটা হচ্ছে আজ সকালের খবর। টাইম ম্যানেজমেন্টটা ঠিক মতো হচ্ছে না, মানে খবর নোট ডাউন করে বলে এডিট করে শেষ করতে একটু টাইম লেগে যাচ্ছে। আর রান্না মাই করছে। কি রান্না কি হচ্ছে আজকে?
বল, টমেটো
হ্যাঁ, লোটে। তো লোটেটা আমি যেটা দেখেছিলাম আগে সেদ্ধ করার সময় কাঁটাটা এরকম ভাবে দিয়ে, আর তুমি তো কাঁটা, ওই জন্যই তো কাঁটা সমেত খেতে হয়।
আমি করেছি, ভালো হয় না। এখন তো কাঁথা বাঁধবো, দাঁড়া, ওই তো মাংস
কাঁটা বাছে কই তোমার? তুমি সমেত দিয়ে এত যদি তুমি এটাকে এরকম দলাই মালাই দলাই মালাই করো,
তা দলাই মেলাই তো হয়, ঝুরঝুরে তো কি দলাই মেলাই হয় না, আস্তে আস্তে হয়।
আরে কাঁটাটা এরকম আমি একটা দেখেছিলাম ভিডিও, এরকম সেদ্ধ হওয়ার সময় দুটো কাঁটা চামচ নিয়ে এরকম সাইড করে পুরুত করে বার করে দেয়।
আমাকে দেখাস তো একটু।
সর্ষে করে নিতে হবে।
করবি
হ্যাঁ, না হলে সর্ষেটা অনেকদিন ধরে ভেজানো না। মা, তুমি এমন চিংড়িও দিয়ে দিয়েছো,
আর চিংড়ি পড়ে গেছে।
কি আর বাকি কি রাখলা তাহলে তুমি?
যেটা বললাম সেটা হচ্ছে কি, সর্ষে অনেকদিন ধরে ভেজানো আছে। সর্ষেটা কোথায়? হোয়ার is the সর্ষা? ওই যে, এই যে সেই সর্ষে, এটাকে বাটতে হবে। আর হচ্ছে এই নারকেল। তো এবার এগুলো মিক্সির মধ্যে নিয়ে একটু মাখামাখি করে নিয়ে তারপর দিচ্ছি। সেই রোববার দিন চিংড়ি, সর্ষে চিংড়ি করবো বলে সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু আর করা হয়নি। তো আজকে শেষমেশ সেটারই প্রিপারেশান নেওয়া হচ্ছে। মিক্সিতে ঢেলে এবার এটাকে মিক্স করতে হবে।
মানুষের এক রাত ভিজে, আমি 3 রাত সর্ষে ভিজিয়ে রেখেছি। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, নুন দেবো। আমার এই নুন দেওয়ার পরিমাণটা না আমি বুঝি না, কম হবে না বেশি হবে। দিই বেশি হলে হবে, কি আছে কি আছে জীবনে হবে। এবার এটা মিক্সিতে দিয়ে ঘোরাই, ঘোরানো আওয়াজটা মিউট করতে হবে।
এটা মোটামুটি পেস্টটা মিহি টাইপের হয়ে গেছে। এবার সেদিন নারকেলটাও মিক্স করে রেখেছিলাম, মানে কেটে ইয়েতে রেখেছিলাম, আর একটু দই এবার দিয়ে দিচ্ছি, দই দিয়ে আবার মিক্স। তো মিক্সির কাজ শেষ, মিক্সিটা জায়গা মতো রেখে দিই। আর অ্যাকচুয়ালি আমি জায়গা মতো রাখি না, ঠিক আছে, এটা বাবা রাখে, আমি যেহেতু ভিডিও করছি এখন তাই জন্য আমি জায়গা মতো রাখছি। এবার সর্ষের তেল দিয়ে কি হয়েছে, কথা বলতে পারো না?
নিয়ে যাবো, নিয়ে যাবো,
হ্যাঁ, আর তোমার আর কি কাজ, কাজ শেষ হইতে পারবো না তুমি নিয়ে যাওয়ার যে মারার জন্য।
লাগবে।
না আমার এটা বলো, তুমি কি মাজবা এটা গিয়ে এখন?
আরে আমি যাচ্ছি নিচে, নিয়ে যাবো, আবার থেকে যাবে।
হ্যাঁ, তো তুমি তো একবার যাবে না, অনেকবার যাবো বাবা।
হ্যাঁ যাবো তো, খালি নিচে যাচ্ছি, এটা নিয়ে যাচ্ছি।
একটা কাজ করো বাবা, একটা কাজ করো, শুধু ওই সবুজের ওইটা দাও,
না এখন চলে যাবো। কি?
তোমার চিনির ওটা দাও, চিনি মায়ের জন্য যে চিনিটা, এর মধ্যে সব কিছুই দেওয়া হয়ে গেছে। এবার চিনিটা যেহেতু মার সুগার, ওই জন্য মার সুগারের পরে এই চিনিটা কেনা হয়েছিল। আর এই হচ্ছে ফাইনাল প্রোডাক্ট। এটা গিয়ে এবার ঢুকবে হচ্ছে মাইক্রোওভেনে। ওভেনের মধ্যে এটা আপাতত ঢুকিয়ে রাখি কিছুক্ষণ, ঠিক আছে? এটা ম্যারিনেট হোক, এটা ম্যারিনেট হোক, হওয়ার পরে 5 মিনিট লাগবে। তো মার সাথে একটু গল্প টল্প মানে গেজাচ্ছিলাম একটু, গেজে এবার 2টো প্রায় বাজে। তো এবার মাইক্রোওভেনটা অন করে এটা গরম করতে দিয়ে স্নানে যাবো। জাস্ট কিছুই না, এটাকে গড়িয়ে পাশে দেবে। আর এটা বাই ডিফল্ট তোমার, আমি আমারটা বলছি, বাকিদেরটা জানি না, বাই ডিফল্ট সবচেয়ে হিটওয়ালা পোর্শনে থাকে, তো জাস্ট এটাকে অন করে দিতে হবে। প্রি হিটও আমি প্রি হিট করি না, হাই ফাই জায়গাতে প্রি হিট লাগে, আমি জাস্ট এটা করে দিই। এবার এটা এরকম ঘুরতে থাক, এটা হতে থাক, 5 মিনিটের টাইমে আছে, নিজের মতো হয়ে যাবে। হয়ে গেলে পরে বের করে নিতে হবে, জাস্ট আর কিছুই না। আর এটা দেখাতে ভুলে গেছি, এটা যখন হয় না ভিতরে যে প্লাস্টিকটা থাকে ওটা এরকম মালভূমি পর্বতের মতো ফুলে যায়, দেখতে পাচ্ছ তোমরা? অনেকটা প্রথম প্রথম যেবার হয়েছিল হেভি ভয় পেয়েছিলাম, বাস্ট বুস্ট করে গেলে। আচ্ছা না, এটা এরকমই হয়, বাস্ট করে না, এরকম ফুলে যায়, তারপরে আবার নিজের মতো জায়গায় চলে আসে। ঠিক আছে, চল স্নান টান করতে যাই, এবার খাওয়া দাওয়া। স্নান কমপ্লিট, এখানে লোকের খাবার বাড়াও কমপ্লিট। আর চিংড়িটা এখন বার করা হয়নি, তো চিংড়িটা বার করি।
গরম আছে, গরম আছে জিনিসটা।
এখানে পেঁপে পেঁপে রয়ে গেছে।
আজকের মেনু হচ্ছে গিয়ে ডাল,
চিপস,
চিপস আর এই মাছ। আর মা লোটে মাছ করেছিল, লোটে মাছ রাত্রিবেলা হবে।
আমার একটা আইটেম বেশি রোজে সিদ্ধ আছে আমার,
এই লতি ও সিদ্ধ,
সিদ্ধ লতি শেষ হয়ে গেছে।
সিদ্ধর মধ্যে আলু ওটা মা,
না না, পেঁপে কুমড়ো উচ্ছে ঝিঙা।
এটা কি আমডাল?
হ্যাঁ,
ওই ডাল আর ওই চিপস হচ্ছে আমার অফিসের রোজকার ছিল। চিপস আমি প্রতিদিন নিতাম। আর আমার পাশে বসতে হচ্ছে তুহিনদা অফিসে, তো ওটা আমার প্রতিদিনের রুটিন ছিল। আমি ভাত মাখবো, তারপরে চিপস যে একটু ছিল আমি চিপসটা একটু তুহিনদাকে দিতাম, তুহিনদা খেত। আবার যেদিন দিতাম না আবার বলতো চিপস কোথায়, যেদিন নিতাম না আর কি। আবার ধরো কোনোদিন চিপসটা মানে একটু তেল গাছটা গন্ধ, সেদিন আমি দিতাম না। আর অন্যরাও যে ধরো আশেপাশে আমি যখন খাচ্ছি তখন আশেপাশে থেকে পেলে তারাও নিত, আমার ভালো লাগতো কেউ আমার থেকে একটু নিত। আমি তো যেতে দিতে পারতাম না।
আর মুড়ি চানাচুর
আর মুড়ি চানাচুরটা আমাদের অফিসে খুব চলতো, সবাই মুড়ি চানাচুরটা খেত।
ভেজে ভেজে দিত।
হ্যাঁ, তো ভেজে দিত। মা যখন অসুস্থ হয়ে যেত তখন ভাজাটা হতো না, তারপরে কয়েকদিন পর থেকে বাবা ভেজে দিত। তো ওই ভাজা মুড়ি আর চানাচুর, চানাচুরটা আমারটা একটু আলাদা ছিল, তো সবাই খেয়ে বলতো যে তোর চানাচুরটা একটু আলাদা। তো সেই সব এখন অবধি এখন খাই। কি চানাচুর?
বিনয় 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 মোগলাই সব দোকানে পাওয়া যায় না, পার্টিকুলার এক দোকানে পাওয়া যায়,
বিনয় মোগলাই চানাচুর।
তো এখনো তোমার এক প্যাকেট পড়ে আছে, মানে অফিসে যাওয়া বলে নিয়ে এসেছিলাম।
তাও সব সময় হয় না।
ও বেশি আনতো তো বাবা,
হ্যাঁ, এক দুটো করে আনা হতো।
পরে পাবে কিনা,
তুমি জামাটা কবে পরবো? হ্যাঁ,
তাই গরম লাগে।
গরম,
তো আমিও তো পরে আছি। হ্যাঁ,
ঘাম ঝরছে, ঘাম ঝরছে।
মাখা কমপ্লিট, টেস্ট করা কমপ্লিট।
দেবো একটু।
মারাত্মক হয়েছে, যে খেতে পায়নি সে আর কি করবে, আমারও দোষ, পরের দিন হবে, কিন্তু খেতে মারাত্মক হয়েছে।
কেমন হচ্ছে ছেলে রান্না?
আচ্ছা, ভালো।
তো ভালো খেতে দাও, খারাপ খেতে দাও, নুন বেশি হোক নুন কম হোক, কেউ কিছু বলবে না।
अभी मदद है भाई, अभी मदद है।
সরষেটা একটু বেশি হয়ে গেছে,
হ্যাঁ,
তো তোমার মধ্যে এক চামচ এক চামচ নেবো? হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, বললাম মেরে দিয়ে টেস্ট এনে দিয়ে বিচার করা যাবে না।
একটু কম হলে হতে পারে।
টেস্ট করতেছে। ও মা কি জলসা, তারপরে আবার গরম করে নুন দেবে,
ওটা বলো মামা, ম্যাগি।
ভাতে চিনি দেবে, খুব টেস্ট হবে।
হ্যাঁ বাহ, এর নতুন।
ম্যাগির মধ্যে চিনি দিয়ে দিয়েছে। আমি আজকে এরকম টেস্ট হয়েছে কেন? তুমি কি দিয়েছো?
হ্যাঁ, sugar Free হলো, ম্যাগিতে কেউ চিনি দেয় কোনোদিন?
Sugar free, sugar free.
লেটেস্ট সব এক্সে ওয়ার্কার।